আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. আজকে আমরা একটা এক্সক্লুসিভ রিভিউ করতে যাচ্ছি। এই বাজারে এখন প্রতিটি মুহূর্তে নতুন নতুন অপশন যুক্ত হচ্ছে, আর প্রযুক্তি দৌড়ে পিছিয়ে পড়া মানেই আগামী দিনগুলোর হতাশা। তাই আমাদের আজকের উদ্দেশ্য হলো সুবিধাজনক এবং স্পষ্টভাবে বুঝে নেওয়া কী কী মডেল আছে এবং কী কী ধরনের পারফরমেন্স আশা করা যায় এবং কোন সেগমেন্টে কোন মডেলটা সবচেয়ে যুক্তিযুক্ত হবে। আমরা এই আলোচনাটিকে তিন ভাগে ভাগ করেছি। হাই রেঞ্জ, যাদের বাজেট একটু বেশি থাকবে এবং প্রযুক্তি সর্বোচ্চ স্তরের উপভোগ করতে চান তাদের জন্য, এবং মিড রেঞ্জ হলো মাঝারি বাজেটে ভালো ব্যালেন্স যারা খুঁজছেন তারা, এবং নিচে যেটা সেটা হলো লো বাজেট, সীমিত বাজেটেও সেরা ফিচার এবং ভালো ব্যবহার করতে চান। এই তিনটি সেগমেন্টে আমরা আজকের এই ভিডিওটাকে ভাগ করেছি। প্রতিটি সেগমেন্টে আমরা বিবেচনা করব মডেলের স্পেসিফিকেশন, ব্যবহারিক পারফরমেন্স এবং প্রযুক্তিগত আপগ্রেড এবং বাজারে এর সম্ভাব্যতা। চলুন ধীরে ধীরে একের পর এক সেগমেন্ট ঘুরে দেখা যাক কোথায় কি অপেক্ষা করছে এবং যাচাই করি কোন মডেল আপনার জন্য সবচেয়ে মানানসই হতে পারে। সো চলেন আজকের ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো the Android beast, upcoming beast Samsung S26 আলট্রাকে নিয়ে। এটা এখনও রিলিজ হয়নি এবং আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণাও হয়নি, কিন্তু বিভিন্ন সূত্রে ফাঁস হওয়া তথ্য অনুযায়ী এটি হতে যাচ্ছে এক দানবীয় স্মার্টফোন। ফোনটি চলবে ভার্সন অ্যান্ড্রয়েড 15-এ এবং ওয়ান UI 7-এ, যেখানে পারফরমেন্স দেবে শক্তিশালী স্ন্যাপড্রাগন 8 Gen 4 3 Newton মিটারের চিপসেট এবং এর ডিসপ্লেতে থাকছে 6.8 ইঞ্চি ডাইনামিক LTPO AMOLED display এবং এর রিফ্রেশ রেট হতে যাচ্ছে 120 হার্জ এবং সর্বোচ্চ ব্রাইটনেস, যাতে দিনের আলোয় আপনার কোনো অসুবিধা না হয়, এটি হতে যাচ্ছে 2600 নিটস ব্রাইটনেস। ডিসপ্লে সুরক্ষার জন্য রয়েছে Corning Gorilla Glass, HDR10+ support করে। ডিসপ্লেতে ক্যামেরা সিস্টেমে থাকছে 200 মেগাপিক্সেলের মেইন সেন্সর সহ চারটি রিয়ার ক্যামেরা, যার মধ্যে রয়েছে 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ, 5x zoom ও 8K video recording support. সামনে আছে 12 মেগাপিক্সেল 4K selfie camera এবং ফোনটির বডি তৈরি হয়েছে টাইটানিয়াম গ্রেড 5 ফ্রেম ও গরিলা গ্লাস আর্মর দিয়ে। সাথে IP68 পানি ধুলা প্রতিরোধ, অর্থাৎ এটি ওয়াটারপ্রুফ হতে যাচ্ছে এবং কোনো ধুলাবালি বা পানির কোনো ডিস্টার্ব করতে পারবে না, সিস্টেমে কোনো ব্যাঘাত ঘটাতে পারবে না। এবং ব্যাটারি 5000 এমএএইচ সাপোর্ট করে। মেমোরির ক্ষেত্রে র্যামের ক্ষেত্রে দেখা যাচ্ছে 12 জিবি র্যাম এবং 256 জিবি রোম। এবং এর কালারের কথা যদি বলতে চাই তাহলে টাইটানিয়াম ব্ল্যাক কালার থাকবে, সিলভার কালার থাকবে, হোয়াইট কালার থাকবে, গ্রে কালার থাকবে এবং জেড গ্রিন কালার থাকবে। এটার রিলিজ ডেট সম্ভবত আমরা ডিসেম্বরের শেষের দিকে পেয়ে যাচ্ছি। সব মিলিয়ে এটি হতে যাচ্ছে একটি মনস্টার স্মার্টফোন। চলেন মুভ করে আমাদের থার্ড অপশনটি হাই রেঞ্জের মধ্যে, সেটা হলো Oppo Find X9 Pro।
যেটা 2025-এর হতে যাচ্ছে বছরের অন্যতম শক্তিশালী ফ্ল্যাগশিপ। থাকছে premium aluminium frame, Gorilla glass protection ও IP68 বা IP69-এর ওয়াটারপ্রুফ। ফোনটি পাওয়া যাবে সিল্ক হোয়াইট, টাইটানিয়াম চারকোল এবং ভেলভেট রেড রঙে এবং ডিসপ্লে হবে 6.8 ইঞ্চির LTPO AMOLED 120 হার্জের ডিসপ্লে এবং এটি HDR10+ support করতে পারে। ব্রাইটনেসের কথা যদি বলি, তাহলে আপনারা ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন 3600 নিটসের ব্রাইটনেস। ক্যামেরা সেট আপে থাকছে 200 মেগাপিক্সেল টেলিফোটো এবং 50 মেগাপিক্সেলের ওয়াইড OIS সহ ও 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, যা 4K 120 FPS Dolby version ও ভ্লগ মোড সাপোর্ট করবে। ফ্রন্টের ক্যামেরায় যদি কথা বলি, তাহলে ফ্রন্টের ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের এবং 4K selfie camera. এখন আমরা চলে যাই ব্যাটারির কাছে। ব্যাটারি হলো 7500 mAh। মেমোরিতে হচ্ছে 12 GB RAM এবং 256 GB ROM পেয়ে যাচ্ছেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা এর মধ্যে। সব মিলিয়ে এটি একটি সম্পূর্ণ প্রিমিয়াম ও ভবিষ্যৎ প্রুফ flagship স্মার্টফোন। এখন আমরা আলোচনা করব আসন্ন ভিভো X300 নিয়ে, যেটা আমাদের হাই বাজেট ফোনগুলোর মধ্যে সেকেন্ড অপশনটি। আর এটি হবে ভিভোর পরবর্তী প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোন। এতে থাকবে গ্লাস ফ্রন্ট ও ব্যাক, সাথে অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম, যা একে দেবে দারুণ প্রিমিয়াম লুক ও শক্তিশালী গঠন। ফোনটি পাবে IP68 ধুলো ও পানির প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ এটা ওয়াটারপ্রুফ এবং ধুলার মতো যে ক্ষুদ্র যে জিনিসগুলো আছে সেগুলো এর কোনো ডিস্টারবেন্স ঘটাতে পারবে না। এবং ডিসপ্লেতে থাকবে 6.3 ইঞ্চি LTPO AMOLED panel এবং 120 হার্জের রিফ্রেশ রেট, HDR10+ support করবে। সর্বোচ্চ 4500 নিটসের ব্রাইটনেস পেয়ে যাবেন এর মধ্যে। এবং ডিসপ্লেতে থাকবে 6.3 ইঞ্চি LTPO AMOLED panel, 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, HDR10+ support করবে এবং সর্বোচ্চ 4500 নিটসের ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। এতে যুক্ত হচ্ছে 2160 হার্জ PWM dimming প্রযুক্তি, যা চোখের জন্য আরামদায়ক এবং পারফরমেন্সের জন্য থাকবে MediaTek Dimensity 9500 newton meter chipset. মেমোরিতে থাকছে 16 GB RAM ও সর্বোচ্চ 1 TB UFS 4.1 storage. এর মধ্যে আমরা স্টোরেজ পেয়ে যাচ্ছি প্রায় 1 টেরাবাইটের স্টোরেজ পেয়ে যাচ্ছি। ক্যামেরায় থাকবে 200 মেগাপিক্সেলের মূল লেন্সটা এবং 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ 3x zoom lens এবং 50 মেগাপিক্সেলের আমরা ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছি। এবং এর মধ্যে সর্বোচ্চ আপনারা 4K 60, 4K 60, 8K 30 পর্যন্ত আপনারা এর মধ্যে শ্যুট করতে পারবেন। এবং আলট্রা ওয়াইড সেন্সর রয়েছে, সাথে জেইস অপটিক ও 4K 120 FPS HDR video support. আপনারা 4K-তে ভিডিও রেকর্ড করলে 120 FPS-এ HDR video support record করতে পারবেন। এবং ফ্রন্ট ক্যামেরাতে যদি ভিডিও রেকর্ড করতে চান, তাহলে সেটা হবে 50 মেগাপিক্সেলের 4K। এবং ব্যাটারির কথা যদি বলতে চাই, সেটা হচ্ছে 6040 mAh এর battery, under display fingerprint sensor আপনারা পেয়ে যাচ্ছেন। এর সম্ভাব্য দাম প্রায় 530 ইউরো, অর্থাৎ 65,000 থেকে 70,000-এর আশেপাশে আমরা ধারণা করে নিচ্ছি এবং এটা বদলাতে পারে। প্রায় যদি প্রো কিনতে চান তাহলে এটা 1 লাখ কাছাকাছি চলে যেতে পারে। সব মিলিয়ে ভিভো X300 ultra হতে যাচ্ছে ভিভোর সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে বেস্ট ফ্ল্যাগশিপ ফোনটি। এখন আমরা দেখব আপকামিং মিড রেঞ্জ বাজেটের ফোনগুলা। এগুলোর মধ্যে আমরা ডিরেক্ট রিভিউ এবং একই সাথে এগুলোর কম্প্যারিজন আমরা দেখব এবং কোনটা আপনাদের জন্য বেস্ট হতে পারে সেটা আপনাদেরকে বুঝিয়ে দেব। মিড রেঞ্জের মধ্যে আমরা যে ফোনগুলো সিলেক্ট করেছি এর মধ্যে সবচেয়ে ফার্স্ট যে ফোনটা সেটা হলো ভিভো V60e। এর মেইন ক্যামেরার কথা বলতে গেলে মেইন ক্যামেরা হলো 200 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা হলো আপনার 50 মেগাপিক্সেলের। এর প্রসেসরের কথা বলি তাহলে এটা হলো মিডিয়াটেক ডাইমেনসিটি 7360 টার্বো 4 নিউটন মিটারের চিপ এবং র্যাম হলো 8 জিবি 256 জিবি এবং এর সাথে আরেকটা ভেরিয়েন্ট আছে সেটা হলো 12 জিবি 256 জিবি। ব্যাটারির কথা বলতে গেলে 6500 এমএএইচের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা অনেক লং লং টাইম আপনারা ইউজ করতে পারবেন এবং 90 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট রয়েছে এবং এর সাথে এটা হলো IP68-এর ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ এটা ওয়াটারপ্রুফ হতে চলেছে। এর আনুমানিক মূল্য আমরা ধরে নিয়েছি 40,000 থেকে 43,000-এর মধ্যে। দেন আমাদের আছে ভিভোর আরেকটি মডেল ভিভো S20। এর মেইন ক্যামেরাটা আমরা পেয়ে যাচ্ছি 200 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং প্রসেসর হলো স্ন্যাপড্রাগন 7 জেনারেশন 3 জেনারেশনের এবং 4 নিউটন মিটারের চিপ এবং এর মধ্যেও দুইটি ভেরিয়েন্ট রয়েছে। প্রথমটা হলো 8 জিবি 256 জিবি রোম এবং সেকেন্ডটা হলো 12 জিবি 256 জিবি রোম এবং ব্যাটারি হলো 6500 এমএএইচের, 90 ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে এবং IP68 বা IP69-এর ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। এর দাম হলো 45,000 টাকা। এখন আমরা চলে যাই মোটরোলার কাছে। মোটরোলার আমরা একটা ফোন দেখতে পাচ্ছি, সেটা হলো মোটরোলা Edge 60s। আর এর যদি আমরা স্পেসিফিকেশনের কথা বলতে যাই তাহলে এর মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের। এর প্রসেসরটা বেশ ভালো, মিডিয়াটেক ডাইমেনসিটি 7400 4 নিউটন মিটারের চিপ এবং এর মধ্যেও দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হলো 12 জিবি 256 জিবি রোম এবং আরেকটা হলো 12 জিবি 512 জিবি রোম। এর ব্যাটারির কথা যদি আমরা বলতে যাই তাহলে হচ্ছে এর 5500 এমএএইচের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছে এবং 68 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছে এবং IP68-এর ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছি। এর আনুমানিক মূল্যটা আমাদের ঠিক জানা নেই এবং আমরা এর কোনো আনুমানিক মূল্য পাইনি এখনও এবং এটা যখন রিলিজ হবে এর আগে আমরা দেখতে পাবো এবং মার্কেটের উপরে ভিত্তি করে আপনার দামটা ওঠানামা করতে পারে।
এবং সেকেন্ডে আছে মোটরোলারই আরেকটি ফোন, সেটা হলো মোটরোলা জি পাওয়ার, এটা 2025-এর একটি ভার্সন এবং এর ফ্রন্ট ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল এবং মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের। এর যে প্রসেসর রয়েছে এটা হলো মিডিয়াটেক ডায়মেনসিটি 7000 সিরিজের এবং এর ভেরিয়েন্ট একটাই, এটা হলো 8 জিবি এবং 128 জিবি রোমের ভেরিয়েন্ট। এবং ব্যাটারি পেয়ে যাচ্ছি আপনার 7000 এমএইচের একটা ব্যাটারি এবং 50 ওয়াটের ফাস্ট চার্জিং, আর সাথে রয়েছে IP68-এর ওয়াটার রেজিস্ট্যান্ট। এবং এর মূল্য আমরা ভারতের 7500 রুপি ভারতের। এবং এরপরে আছে আমাদের ওপোর একটি মডেল, ওপো রেনো 13F 5G। এর মেইন ক্যামেরা হলো 200 মেগাপিক্সেলের এবং 50 মেগাপিক্সেলের হলো ফ্রন্ট ক্যামেরা। সাথে আছে স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor এবং এর ভার্সন হলো একটাই, ভেরিয়েন্ট হলো একটাই, সেটা হলো 8 জিবি 256 জিবি রোমের ভেরিয়েন্ট। সাথে এর ব্যাটারিটা হলো 5800 এমএইচের এবং আমরা পেয়ে যাচ্ছি 45 ওয়াটের ফাস্ট চার্জিং, IP68 IP69-এর water resistant রয়েছে। এর দাম আনুমানিক 50,000 টাকা। এরপরে ওপোর একটি মডেল, সেটা হলো ওপো A6 Pro। এর যে মেইন ক্যামেরা রয়েছে সেটা হলো 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে সেটা হলো 8 মেগাপিক্সেলের। আমরা এর প্রসেসরের মধ্যে মিডিয়াটেক হেলিও G100 একটা প্রসেসর পেয়ে যাচ্ছি এবং এর র্যাম হলো 8 জিবি এবং রোম হলো 256 জিবি। ব্যাটারি হলো 7000 এমএইচের এবং 67 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। IP68-এর ওয়াটার রেজিস্ট্যান্টও আমরা পেয়ে যাচ্ছি। এর দাম পড়েছে 34,999 টাকা। ওপো A6 Pro এর আপডেটেড ভার্সন হলো ওপো A6 Max, এটাও রিলিজ হবে কিছুদিন পরেই। এর মধ্যে আমরা যেমন ক্যামেরাটা ওপো A6 প্রোতে যতটুকু পেয়েছিলাম সেই ঠিক তেমনই 50 মেগাপিক্সেলের মেইন এবং 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এর যে প্রসেসর রয়েছে সেটা হলো স্ন্যাপড্রাগন 7 Gen 3 4 Newton মিটারের চিপ এবং 8 জিবি 256 জিবির একটা ভেরিয়েন্টই আমরা পেয়ে যাচ্ছি এবং 17 এমএইচের ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং, IP68 বা IP69-এর ওয়াটার রেজিস্ট্যান্ট এবং 30,000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই ফোনটি। মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে লাস্ট যে ফোনটা আমরা সিলেক্ট করেছি সেটা হলো ওপো F29 5G। এটা হলো আপনার ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলতে চাই, 60 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এর প্রসেসরটাতে থাকছে স্ন্যাপড্রাগন 695-এর একটা প্রসেসর এবং এর ভেরিয়েন্ট আমরা দুইটা দেখতে পাচ্ছি। এটা হলো 8 জিবি 128 জিবির একটা ভেরিয়েন্ট এবং আরেকটা হলো 8 জিবি 256 জিবির একটা ভেরিয়েন্ট। এবং এর ব্যাটারির কথা বলতে গেলে ব্যাটারি হলো 6005 mAh এর একটা ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং এটাও একটা ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে, IP68-এর ওয়াটার রেজিস্ট্যান্ট এবং এর দাম আনুমানিক ধরা হয়েছে 35,000 টাকা। এখন আমরা আছি লো বাজেটের মধ্যে। লো বাজেটের মধ্যে ফার্স্ট যে ফোনটা সেটা হলো Samsung Galaxy M17। এর মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা হলো 13 মেগাপিক্সেলের। প্রসেসর হলো এক্সাইনস 1330 এবং চিপসেট হলো 5 নিউটন মিটারের এবং র্যাম হলো 4 জিবি, রোম হলো 128 জিবি, ব্যাটারি হলো 5000 এমএইচের, ডিসপ্লে হলো 6.7 ফুল HD+ display এবং এর আনুমানিক দাম হলো 12,499 টাকা। সেকেন্ড যে ফোনটা সেটা হলো রিয়েলমির একটি মডেল Realme 15X। এর মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল প্লাস 50 মেগাপিক্সেল, মানে 100 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের। প্রসেসর হলো মিডিয়াটেক ডাইমেনসিটি 6300 6 নিউটন মিটারের চিপসেট এবং র্যাম হলো 4 জিবি, 6 জিবি বা 8 জিবি এবং রোম হলো 128 জিবি বা 256 জিবি এবং ব্যাটারি হলো 7000 এমএইচের ব্যাটারি, ডিসপ্লে হলো 6.8 ফুল HD+ display এবং আপনার এর দাম হলো 25,500 টাকা। এরপরে আমাদের মডেলটা আছে স্যামসাংয়ের একটি মডেল Samsung Galaxy A17 4G। এর মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের এবং 30 মেগাপিক্সেলের হলো আপনার ফ্রন্ট ক্যামেরা। চিপসেটটা নির্ধারিত নয় এবং এর র্যাম হলো 6 জিবি, রোম হলো 128 জিবি এবং ব্যাটারিটাও আমরা পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, আমাদের কাছে এর ব্যাটারি ইনফরমেশনটা নাই এবং আনুমানিক দাম ধরা হয়েছে 24,999 টাকা। তো এগুলোই ছিল আমাদের লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেটের যে ফোনগুলো সেগুলো ছিল এগুলা। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.